ও হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
জামাল কুদু জামাল কুদু জামাল কুদু।
এই তো আছি। আজকে জয়েন করবে। হ্যাঁ,
জমে ক্ষীর, জমে ক্ষীর একবারে।
না এখন তো যাই নাই, আসলে
জমে ক্ষীর।
এই বলে স্বাস্থ্য মতো মানে কি লাগে গেছে।
আইসি বা বাবি।
গাই।
হ্যাঁ,
শান্তি জল দাও, শান্তি জল।
অবস্থা আয়ের নাম নেই, আমরা কইলাম আইতে। হ্যাঁ
ফুল জয় মা কালী।
গ্যাঞ্জাম হইতে লাগাম আজকে।
খুদা দে।
হ্যাঁ,
এ
না স্যারের সাথে দেখা করছি না, স্যার তো থাকতে পারতো না। হ্যাঁ শিওর, যত চেষ্টা করি স্যার থাকতে পারতো না। হুম,
এই পুকুরের পানি শুকাই গেছে।
আর ভালো হইলে কি, ওনার তো মেয়াদ শেষ না, উনি অনেকদিন যাবত আছে না,
আমি
ওনার তো ইয়ে শেষ, বুঝছেন না। তারপর তো উনি স্যারে তো অনেক চেষ্টা করতেছে যে সেটা এমপি সাহেবের সাথে দেখা করে আসলো, স্যারে তো চেষ্টা করতেছে, কিন্তু না, কারণ ইয়ে
এ পরে কইলাম মাটির করে আংটি বাই করছে, কেন গেলে আমি মনে হইছে
ওই
সিচুয়েশন কি আছে
আংটি বানা
ওই ওই ওই
এটা সম্ভব আর কি, সম্ভব না। স্যার অনেকদিন আছে তো, সব লোক দূরে যাইব।
মা, পুকুরে তো শেষ হয়ে গেছে।
যে লোহাইছে ওই পরে খুঁজে বাই করতে পারবে এমন জায়গা লোহাইছে।
পুকুরে খুঁজবার দেব না তো। সামনে আজকে
আচ্ছা দোয়া করেন আমার লিগে। আচ্ছা।
পারিস তোমার। হ্যাঁ, এই দে বড় এই দে। এই কর এই
কি করতাছ তুই? ভিডিও করতাছ?
মামাল জামাল জামা দু জামাল কুদু। এটা হলো দুইজনে গাহার জামাই।
ভিডিও ও ভিডিও ও ভিডিও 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 করতেছি। বাবা তোমার ভিডিও করে লাইলাম। এই ভিডিও করলাম তোমার, এই ভিডিও করলাম। DJ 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 DJ. কানগুলা পরিষ্কার করতেছে।
রকিদা একটু উপরে তাকাই, রকিদা একটু উপরে তাকাই, রকিদা
এই তো তোমার নাকগুলা কেমন হয়েছে?
তাকাই, দুজনে তাকাই, তাকাই।
এই নাকগুলা বইলা।
আচ্ছা এটা হ্যাঁ বুঝবো নি, তুমি তুমি এনে দেখাও।
পুকুরে জল শেষ। এই মা, ও মা,
বদি দেখো
এমন এমন রেকর্ড হইছে তো, এমন হইছে
আরে দেখো যে লুকাইছে সে অনেক খুঁজে পায়নি, এত যে খুঁজা খুঁজি হইতেছে পারে না,
এত গাদা তলে দেখো।
না না এমন হইছে, পরে মাটি খুঁড়ে সেরও আংটিটা পাওয়া গেছে না, এমন এক জায়গায় হইছে।
বউনি খুঁজে পাইবা আংটি। দাঁড়াও না।
এ ভিডিও করে লাইলাম।
না আচ্ছা বলছি, এই টাইম আউট।
এই দাঁড়া, ওই বদিও পাইতেছে না, আন্টি তাহলে কোন কিছু
এখন থেকে এখন থেকে কাউন্ট হইব এক দুই রাখ, যে পলাইছে তারা করলেই হবে, করে দিব, সমস্যা কি?
ক্যামেরাম্যান গেছে গার ভিডিও করতে না।
সে হারছে কইব
জামাই ধরে মানুষের অভাব আছে, সব জামাইয়ের মুখ কি হই।
বুঝছি তুমি ফেল। পাঁচ ছয় নয়
হ্যাঁ আইলার নিচে নি লুকাই রাখছে।
না না, এখানে রাখছে, এখানে রাখছে।
দশ, শেষ, টাইম আউট। হ্যাঁ এখন এখন জেল পলাইছে, ইয়ে দিব, শিমু বের করবো, রাখেন না এভাবে, ওদের এভাবে কাটেন না বদি, এভাবে কাটেন না, এভাবে কাটেন, সে নিজেই পলাইছে, ও বের করবো।
তুমি গাইতে শেষ
এই কইছি না এই কোনাটা হে আমার ভাই জানা তো, এ চাইলে তো আমি ইশারাতে কইয়া দেই, কিন্তু হে তো
কোনা দিয়ে ঢুকাইছে, ভিতরে ঢুকাইছে।
কইছি নাই, কইছি নাই, এই কোনা
খাচ্চর ছাড়া নিজে ফলাইছে লেগে তো পলাইছে তো, আমি দেখছি ও এমনি করে ইয়ে করছে। হ্যাঁ, ও কোন দাদা
হ্যাঁ তাহলে কে দিচ্ছে?
দুইবার হয়েছে, দুইবার হয়েছে তো।
যে শিমু দিচ্ছে, হাততালি দাও না কেন?
বলে
তোমরা হাততালি দাও না কেন?
তোরটা যদি না খুঁজা পাবি এরকম করবি কইছিলাম, যদি আরে তোর খবর আছে তো।
দুইবার দুইবার করে পরে একবার।
আচ্ছা
চলতে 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 পুকুরে জল শেষ, একবার কয়েকটা ভর্তি করে দিবি।
ধরবা না তুমি।
আর একটু নিয়ে যা।
হাড্ডাডি লড়াই।
সব জায়গা কোথা কোথায় তারপর কই রাখবি যাতে তুই নিজে কইতে না পারো।
শখের আন্টি, শখের আন্টি একটা জায়গায়
এই হাতে এক জায়গায় গেলে হাত পুরো জায়গা ঘুরতে হবে তো।
এক জায়গায় ধরে বুঝে লাইতো না, দেখছো না কেমন কাজ?
কই রাখছে দেখ তুই, কেতলে পাইলা তুমিও পাইলা না।
আমি তো পাইতাম না।
পাইতা না, এটা তো তুমি আর আড়ানে লেগে না।
না, আমি তো পাইতাম না।
আমি তো বাই করো।
পাইলাইছে শালা। কি রে, তোর বাবা তো তার হবার লাগে না।
তুমি লুকাও।
না, এখন তো রকি ভাই লুকাইবো, বউ তো তিনবার কইরি।
না, দুইবার করছে।
দুইবার করছে, সাতবার, দুইজনে মিলে সাতবার।
আচ্ছা তুমি আরেকবার করো, তিনবার করো। আর তুমি
এই আর একটু জল দাও।
আইমা
ফুলডি কো, ফুলডি দেন।
না, ফুল দিম না আমি।
নিজেরটার বলে বললো, দেওয়ারটার বলে।
ফুল আমি দিলে পালে ফুল হাত দিলে না ব্যাক ফুল।
ওই যে এতটা বেলা।
ও তো সময় লইতো না তো।
তুমি আগে একবার খেলছো নাকি?
বাসুরা এ বাসুরা কি কইছে?
মা কি কয়?
অনেক বাসন করে।
মামা কুমু মিনা পুরা ঘুম।
হইছে তো, হইছে তো, খাইবানি আর কাম আছে নি আরো?
পাইবা না, পাইবা না।
হ্যাঁ।
যদি না পাস হাত আর উঠাইস না।
তুমি যদি অনেক এটা করে ভাত খাবার কোন জমি বদলে খুঁজে বাই করে।
হ্যাঁ, যেমন জায়গা ত্রায় নিয়ে গুতাইয়া।
মাঝখানে রাখছে গর্তে একদম ভিতরে আগে রাতে। হ্যাঁ, কাদার ভিতরে আঙুল ঢোকা।
মনি
হ্যাঁ মামা, মাঝখানে গর্তে গর্তে কুদো তেলে তেলে বাজে।
ওর নখে ময়লা লাগবো, এই ভয়ে তো ভালো করে খুঁজোছি না।
I শিও শিও।
নখে ময়লা হলে পরে নখ সাইজ ফালে দি।
মামার বেতা।
মামির থেকে শিও, তাই তো মামির কামটাই করব।
বলছে, তুমি ইচ্ছা করে আটটা সেটা বুঝতেছো না।
হ্যাঁ, রকি ভাই ইচ্ছা করতেছে মনে হয় বড় দিতে দিতে। আচ্ছা পাইছে তো, কে পাইছে? মামা পাইছে, বাবা।
পাইছে কিন্তু দেখছে বলে।
আচ্ছা জুড়ে কাকু, আচ্ছা জুড়ে যাই এমনি বাদ না ওরা লাগে।
কিষান
রে ভাই
খুঁজে দিয়েছে না। হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া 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 দাঁড়া।
বাবা একটা মিললে ভাই করতে কি বেড়াইলে
শিমু ধরতে দে না।
না কেড়ে দশটা
হইছে তো এই দশ করে
দশ।
প্রধান ছিল পাইতাম না আমি, প্রধান ছিল পাইতাম না।
মিছে কথা।
এটা তো আমার বাপের তো আন্টি, এটা তো পাইতাম।
মাঝখানে দেখ আঙুল দিয়া।
তুমি দেখা বাড়ির মধ্যে জিতে লাগা আজকে তুমি খেলো।
মামা।
বাবা দাদা কত
স্টেডিয়ামটা বড়
হয়ে গেছে খেলা ফাইনাল।
এর
দুই দুই তিন।
মাইনাস নয়।
আমি সব আমার সময় করে তিন।
এটা হলো ইন্টারন্যাশনাল এটা বড় হইলে।
আমি
আরে কি রাত ছয়।
বাই বাই বাই।
তুমি বলো, তুমি বলো।
হ্যাঁ বাই পাইছে।
এই রকি বলা বলা রকি
কই আছিল ভাই মাঝখানে?
এই রকি ভাই, না জিতছো।
কই আছিল রে? এই আমি তো এটা তোর আগে
ঠিকই আছে।
না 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 না
তুই তো
আঙ্গুলের মুভমেন্টটা দেখলে বোঝা যায় কোন দিকে প্রেসার দিতেছে বেশি।
দশে দশে
তুই তো মান সম্মান ডুবাইলি।
সব জায়গায় গেল, এক জায়গা রাখবো না।
সবাই জানে যে এই
দেওয়া যাবো।
সবাই
না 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 না।
এই তুই তো এক কান্দা আর বুঝতে পারে কান্দা তাইলে বুঝতে পারবে না, ঠিক আছে।
পাইবো পাইবো। এই
লাস্টে একবারে দিছে শেষ দিয়ে।
সাতবার হইছে।
না না পাঁচবার।
আর দুইবার।
আমি বাড়িতে রাখছি সব।
আর দুইবার।
আরে তিনবার তিনবার হইছে।
আরে না সাতবার বলে। ওখানে কেটে বলাইছিল।
হ্যাঁ
তুমি বলো ওখানে।
দিদি হরি পর্যন্ত
এবার আরেকবার বাই ফেলাবো
কত স্কোর কত? স্কোর কত? তিন তিন।
সব দেখছে।
হাতে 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 তোর না, এই যে ওর হাতে, শিমুর হাতে রয়েছে।
হাতে লইছে বলাইছে না তো।
এই হাতে, এই হাতে। এই নিচে তো
এই যে হাতে, এই যে হাতে।
এই যে হাতে। তিন না
বিশ্বাস মঙ্গলি কিন্তু খালি সর্বনাশ।
তোর জামাই তো।
না, আমি আমি এমনি পারতাছি, আমার এমনি দরকার নেই।
হ্যাঁ
আমি তো তোমার কাছে না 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 আমার লগে দুই দিনের পরে
সময় নষ্ট করে লাভ নাই। করো করো দেলা দাদা।
আমি আমি পালাই।
বলো বলো
বলো বলো। হাত চড়াইলা না
দাদা।
ওই যে দেখা লাগছি।
মা ঘুমায় তো সিসিটিভি ক্যামেরার মতো দেখা যাচ্ছে।
ও মক্কা টাকা হইতো তার মতো বললাম।
এই দেখা লাগছে।
তাদের ঘরে আরো কাম আছে তো খাইবা তো।
আচ্ছা একবার হারছো না।
দেখছো
এক জায়গা লোক এক জায়গা লোক সব জায়গা। বাবা মাঝখানে একবার খুঁজতাম, মাঝখানে একবার মাঝখানে।
মাঝখানে আর বাবা একবার মাঝখানে খুঁজবা।
চিন্তা করো করতেছে কি দেখো না দেখো না
জিনিসটি নষ্ট হইতাছে।
মামা ও মামা,
আমি আমি খুঁজলই পাইতাছি না, পাবো না, আড়াল দিতাম। কত চিন্তা ভাবনা দেওয়া
আর কেডা পলাইছে?
ও মামা, মামা মাঝখানে মাঝখানে মামা মামা মাঝখানে মাঝখানে
ভিতরে ঢুকাই দেখবে।
মেলা ভিতরে
গর্ত খুঁজতে না বলে দেখবা, নাহলে আর বাঁচবে কাতি কাটা কাতি।
না আমার বেলা কি
হ্যাঁ মাঝখানে দেখ, মাঝখানে এই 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 পিছনে না
পাইছে রে। আরে ভাই লোকাবো ভাই অন্তর না পাও একবারে লাড়া লাগবে।
বলো রকি বলো শেষ। আর লাগতো না, আর লাগতো না, আর লাগতো না, শেষ খেলা।
রিকোয়েস্ট, এটা রিকোয়েস্ট তোর কাছে।
এইদিকে তাকাই না, তাকাইলে কিন্তু পাওয়া যায়।
এই না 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 বাড়ি কেন থাকো তুমি, কিন্তু রিকোয়েস্ট করছি
আমার তো বাড়ি কেউ নাই, আমি তো
পলাই না
তুই কিন্তু
খোদার চোটে ঝাপসা দেখতেছে।
অনেক জায়গা থুবা। অং নমঃ শিবায়।
হাতের মুভমেন্টটা আস্তে আস্তে কর।
দেলা দে ডাইলা দে আর হাত দিব না, হাত দিতে।
আর দে না, শেষ খেলা।
আরে যাও তো মারিলে গড়াগড়ি করো।
রাত ধুয়ে দে মামা, ওই রাত ধুয়ে দিবি জল লইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জল লইয়া গড়িটা দিয়া।
আরে ওনা বাইরে না, এটা
ভাই একবার জিতলে কি দেবে ভাই? চারবার আইরা
সব জায়গায় খুঁজতে পারবা না। এবার পাইবা।
না তো রে
এবার কনফার্ম, এবার কনফার্ম।
কোন কত তিন তিন রকি একবার দিতে
বউ একবার জিততে রইছে না।
পাইছে পাইছে।
হ্যাঁ এটা লাস্ট। কইতে গেছো?
এই
এই তুমি তো কইতে ওই কারে কি কই ওই দি দেখ করতাছি এটা কি কমু আমার তো
মুখে কষ্ট লাগাচ্ছি তো।
এই তুমি না বাসন কি আর বাসন অনেক বাসন নাই পরে কালকা কালকা থেকে বাসন আজকে বাসন নাই।
এই জিনিস নষ্ট হয়ে যাচ্ছে তো। উপরে উপরে
আর রকি খুঁজে দিব না, জিনিস নষ্ট করে লাভ নাই।
কেউ পাবো না।
তাহলে বিচার পাই তোরা।
আম্মা
আর জল লাগবে না, জল দিও না।
খুঁজে খুঁজে থাকো।
লাগা।
রাখো, রাখো, তোমার ডাকতেছে।
হ্যাঁ মামা বলা ঠিক কইছিলাম। আর তোমারটা তো বলছে মামা আমি জানি কিন্তু
আরে তার।